Welcome to Dishari Exam Guide. প্রিয় একাদশ শ্রেণীর পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এই ভিডিওটি এই ভিডিওটিতে আমি আলোচনা করতে চলেছি একাদশ শ্রেণী দু হাজার চব্বিশের বাংলা বিষয়ের hundred percent last minute common suggestion. বন্ধুরা, অবশ্যই অবশ্যই ভিডিওটি তোমাদের দেখে নিতেই হবে হান্ড্রেড পারসেন্ট কমনের জন্য একাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষায়। তাহলে দেখে নাও, প্রথমে গল্প থেকে গল্প থেকে যে প্রশ্নগুলো তোমাদের পড়ে নিতে হবে, যেগুলো হান্ড্রেড পারসেন্ট কমন হিসেবে তোমাদের পরীক্ষায় আসতে চলেছে, দেখে নাও। তাহলে প্রথমে দেখবে কর্তার ভূত। কর্তার ভূত থেকে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে, দেখো এক নম্বর প্রশ্ন, তারা বলে ভয় করে যে কর্তা, কারা এ কথা বলে, তাদের কিসের ভয়, কর্তা জবাবে কি বলে? Very very important question. দুই নম্বর প্রশ্ন, ভূতের রাজত্বে আর কিছু না থাকুক শান্তি থাকে, মন্তব্যটি ব্যাখ্যা করো। Very very important question. তিন নম্বর প্রশ্ন, কেননা ভবিষ্যৎকে মানলেই তার জন্য যত ভাবনা, ভূতকে মানলে তত ভাবনা নেই, কোন প্রসঙ্গে এই কথাটি বলা হয়েছে? ভূতকে মানলে ভাবনা নেই কেন, তাৎপর্য ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্ন, তারা ভয়ঙ্কর সজাগ আছে, কাদের কথা বলা হয়েছে, তাদের এমন সজাগ থাকার কারণ কি? বন্ধুরা, তাহলে এই কর্তার ভূত, এই কর্তার ভূত থেকে কিন্তু মাত্র চারটি প্রশ্ন তোমাদের পড়তে হবে, যে প্রশ্নগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এবার দেখে নাও তেলেনা পোতা আবিষ্কার। তেলেনা পোতা আবিষ্কার থেকে যে প্রশ্নগুলো তোমাদের পড়তেই হবে, এখান থেকে কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট তিনটি কোশ্চেন, সেই তিনটি কোশ্চেন তোমাদের পড়তেই হবে। প্রথম প্রশ্ন, আপনার আসল উদ্দেশ্য নিশ্চয়ই বিস্মৃত হবেন না, উদ্দেশ্যটি কি, কি ব্যক্তি কি করলো? Very very important. দুই নম্বর প্রশ্ন, মনে হবে তেলেনা পোতা বলে কোথাও কিছু সত্যি নেই, এ কথা কার মনে হবে, এই মনে হওয়ার কারণ কি? তিন নম্বর প্রশ্ন, তেলেনা পোতা ফিরে না যাওয়াটাই স্বাভাবিক, প্রসঙ্গ আলোচনা করো। এবং চার নম্বর প্রশ্ন, দেখো এই প্রথম তিনটি প্রশ্ন, এক দুই তিন, এই তিনটি প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এখান থেকে তোমরা hundred percent hundred percent common পাবেই। চার নম্বর প্রশ্ন, না মাসিমা আর পালাবো না, কে কাকে এই উক্তি করেছে, উক্তির আলোকে বক্তার মানসিকতা আলোচনা করো। ডাকাতের মা, ডাকাতের মা গল্প থেকে যে প্রশ্নগুলো পড়তেই হবে। এক নম্বর প্রশ্ন, ছেলের নামে কলঙ্ক এনেছে সে, কে ছেলের নামে কলঙ্ক এনেছে? কলঙ্ক শব্দটি ব্যবহারের কারণ কি? দুই নম্বর প্রশ্ন, ডাকাতের মা গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো, অথবা ডাকাতের মা গল্পের নামকরণ সার্থক হয়েছে কিনা তা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এক আর দুই নম্বরের প্রশ্ন পড়লেই এখান থেকে কমন পাবে। তিন নম্বর প্রশ্ন, ডাকাতের মা ও আসলে সাধারণ মা গল্পে কিভাবে বোঝা যায়? কবিতা থেকে, বাংলা কবিতা থেকে হান্ড্রেড পারসেন্ট কমন যে প্রশ্নগুলো তোমাদের পড়তেই হবে সেগুলো দেখে নাও। দু হাজার চব্বিশ সালের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। প্রথমে দেখে নেওয়া যাক কবিতা নীলধ্বজের প্রতি জনা। এই কবিতা থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে। এক, মহারথী প্রথা কি হে, এই মহারথী কার প্রতি কে এই উক্তি করেছেন? মহারথী প্রথা কি, কে কিভাবে তা লঙ্ঘন করেছেন? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, দেখো মাত্র দুটি প্রশ্ন দিয়েছি, নীলধ্বজের প্রতি জনা দুটো প্রশ্নই কিন্তু পড়তেই হবে। দুই, নীলধ্বজের প্রতি জনা কবিতায় জনা অর্জুনের কাপুরুষতার কি কি দৃষ্টান্ত তুলে ধরেছেন? বাড়ির কাছে আরশিনগর, এই কবিতা থেকে মাত্র দুটি প্রশ্ন আমি দিয়েছি, এই দুটো প্রশ্নই কিন্তু তোমাদের পড়ে নিতেই হবে। Very very important. এক নম্বর প্রশ্ন, তবু লক্ষ যোজন ফাঁকরে কার সঙ্গে এই ব্যবধান, একত্রে থেকেও এই ব্যবধানের তাৎপর্য কি? দুই নম্বর প্রশ্ন, আমি বাঞ্ছা করি দেখব তারি, বক্তা কাকে দেখতে চান, কিভাবে তার দর্শন পাওয়া যাবে? এরপর দীপান্তরের বন্দিনী, এই কবিতা থেকে যে প্রশ্নগুলো তোমাদের পড়তেই হবে, অবশ্যই অবশ্যই কিন্তু এই প্রশ্নগুলো পড়ে নেবে। এখান থেকেও মাত্র দুটি প্রশ্ন দিয়েছি। এক নম্বর প্রশ্ন দেখে নাও প্রথমে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। পুণ্যবেদীর শূন্যে ধ্বনিল ক্রন্দন দেড় শত বছর, কোন কবিতার অংশ, মূল কাব্যগ্রন্থের নাম কি? পুণ্যবেদী শূন্য কেন, দেড় শত বছর বাক্যাংশটি ব্যবহার করা হয়েছে কেন? Very very important. দীপান্তরের বন্দি থেকে দুই নম্বর প্রশ্ন, জীবন চোয়ানো সেই ঘানি হতে আরতির তেল এনেছ কি, রূপকার্থটি বুঝিয়ে দাও। এরপর নুন থেকে, নুন কবিতা থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে, এখান থেকে মাত্র দুটি প্রশ্ন দিয়েছি, অবশ্যই অবশ্যই কিন্তু দুটো প্রশ্নই তোমাদের পড়তে হবে। এক, আমরা তো অল্পে খুশি, অল্পে খুশি মানুষদের জীবন যন্ত্রণার যে ছবি নুন কবিতায় ফুটে উঠেছে তার পরিচয় দাও। দুই নম্বর প্রশ্ন, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কারা কাদের কাছে এই দাবি করেছে, এই দাবি কতটা যুক্তিসঙ্গত?
প্রিয় একাদশ শ্রেণীর বন্ধুরা, প্রবন্ধ থেকে প্রবন্ধ থেকে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে, দেখো দু হাজার চব্বিশ সালের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট কমন এখান থেকে পেয়ে যাবে তোমরা। সুয়েজ খালে হাঙর শিকার থেকে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে, এক, স্বামী বিবেকানন্দের সুয়েজ খালে হাঙর শিকার প্রবন্ধ অবলম্বনে হাঙর শিকারের বর্ণনা দাও। অথবা এই প্রশ্নটা এভাবেও হতে পারে, দশ বারো জন বলে উঠল ওই আসছে ওই আসছে, দশ বারো জন কারা, কি আসার কথা বলা হয়েছিল, তারপরের দৃশ্য বর্ণনা করো। দুই নম্বর প্রশ্ন এখান থেকে দেখে নাও, আগে যান ভগীরথ শঙ্খ বাজাইয়ে কোন প্রসঙ্গে কেন এরূপ মন্তব্য করা হয়েছে। তিন নম্বর প্রশ্ন, সে তোমরা ভারতের চির পদদলিত শ্রমজীবী, তোমাদের প্রণাম করি, উক্তিটির ব্যাখ্যা লেখো। মাত্র তিনটি প্রশ্ন দিয়েছি সুয়েজ খালে হাঙর শিকার এই প্রবন্ধ থেকে, অবশ্যই অবশ্যই কিন্তু পড়ে নিতেই হবে। গ্যালিলিও থেকে গ্যালিলিও থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে, দেখো প্রবন্ধ গ্যালিলিও, এখান থেকে যে প্রশ্নগুলো তোমাদের পড়ে নিতে হবে, এক, গ্যালিলিওর ছাত্র জীবনের পরিচয় দাও। দুই নম্বর প্রশ্ন, দুঃখে কষ্টে গ্যালিলিওর জীবনের শেষ নয় বছর কাটলো, গ্যালিলিওর শেষ জীবনে কি পরিণতি হয়েছিল, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। অথবা দেখো, এই স্বভাবই শেষ জীবনে তার অশেষ দুঃখের কারণ হলো। কার কোন স্বভাবের কথা বলা হয়েছে, সেই স্বভাব তার শেষ জীবনে কিভাবে অশেষ দুঃখের কারণ হলো। দেখো এই দুই নম্বর প্রশ্নের কিন্তু অথবা দুই নম্বর প্রশ্নের যে উত্তর অথবা সেই উত্তর হবে। দেখো অথবা দেখো, তিনি কুসংস্কার ও ধর্মান্ধতার যাতায় গুঁড়ো হয়ে গেলেন, তিনি কে, কেন এরূপ পরিণতি ঘটল। প্রিয় একাদশ শ্রেণীর পরীক্ষার্থী বন্ধুরা, দেখো দু হাজার চব্বিশ সালে একাদশ শ্রেণীতে অর্থাৎ আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা থেকে ঠিক যে ধরনের প্রশ্ন আসবে সেই ধরনের প্রশ্নের হান্ড্রেড পার্সেন্ট কমন নিয়ে এই ভিডিওটি তৈরি করেছি। তাই অবশ্যই আন্তর্জাতিক গল্প ভারতীয় কবিতা থেকে এই প্রশ্নগুলো তোমাদের পড়ে নিতেই হবে। প্রথমে দেখে নাও, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, এখান থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে, এক নাম্বার ইম্পর্ট্যান্ট প্রশ্ন, সেই মুহূর্তে ওরা প্রথম ভয় পেল, কারা, কেন ভয় পেল, তাদের ভয় দূর হলো কিভাবে। দুই নম্বর প্রশ্ন, দেখো মাত্র দুটো প্রশ্ন দিয়েছি এখান থেকে। বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্প অবলম্বনে গল্প অবলম্বনে ডানাওয়ালা বুড়োর চরিত্র আলোচনা করো। শিক্ষার সার্কাস থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে, এক, শিক্ষার সার্কাস কবিতার মূল ভাব ব্যাখ্যা করো, অথবা শিক্ষার সার্কাস কবিতায় কবির শিক্ষা ভাবনার পরিচয় দাও। অথবা দেখো এই প্রশ্নটায় প্রথম প্রশ্নের যা উত্তর অথবা তাই উত্তর, যতগুলো অথবা আছে একই উত্তর হবে, একটাই উত্তর।
শিক্ষার সার্কাস কবিতায় কবির শিক্ষা ভাবনার পরিচয় দাও। অথবা দেখো দেখো যদি সব শ্রেণী শেষ হয়ে যায় আমি তবু পরের শ্রেণীতে যাব, বক্তব্যটি আলোচনা করো। প্রশ্নটি যেভাবেই আসুক না কেন একই উত্তর হবে। অথবা সব শিক্ষা একটি সার্কাস, শিক্ষাকে সার্কাস কবিতা অবলম্বনে মন্তব্যটি ব্যাখ্যা করো। যেভাবেই আসুক শিক্ষার সার্কাস থেকে একটাই কিন্তু উত্তর। দেখো, অথবা জ্ঞান কোথায় গেল, সে যেখানে গেছে সেটা ধোকা, মন্তব্যটির তাৎপর্য আলোচনা করো। গুরু নাটক থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের অবশ্যই অবশ্যই পড়তে হবে সেই প্রশ্নগুলো নিয়ে এই সাজেশানটি তোমাদের জন্য তৈরি করেছি। এই সাজেশানের প্রশ্নগুলো তোমরা পড়ে নিলে এখান থেকে হান্ড্রেড পারসেন্ট কমন তোমরা পেয়ে যাবে। এর বাইরে কোনো প্রশ্ন তোমাদের পড়া লাগবে না, তাই অবশ্যই অবশ্যই দেখে নিতে হবে গুরু নাটক থেকে গুরুত্বপূর্ণ পাঁচ মার্কের প্রশ্নগুলো। তাহলে দেখে নেওয়া যাক। গুরু নাটক রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথম প্রশ্ন দেখো, গুরু নাটক অবলম্বনে গুরু চরিত্রের স্বরূপ বিশ্লেষণ করো। দুই নম্বর প্রশ্ন, একটু উৎপাত হলে যে বাঁচি কে বলেছে, কেন সে উৎপাত চায় তা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন বন্ধুরা। গুরু নাটক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্নগুলো নিয়েই আলোচনা করা হচ্ছে। গুরু নাটকটা কিন্তু অনেক অনেক বড়, আর সেখান থেকে মানে প্রচুর কোশ্চেন, সেই প্রচুর কোশ্চেনের ভিতর থেকে মাত্র কয়েকটি তোমাদের জন্য বাছাই করেছি, তাই অবশ্যই অবশ্যই কিন্তু এই কয়েকটি প্রশ্ন তোমাদের পড়তেই হবে। তাহলে আরও একবার দেখে নেওয়া যাক। এক নম্বর প্রশ্ন, গুরু নাটক অবলম্বনে গুরু চরিত্রের স্বরূপ বিশ্লেষণ করো। দুই নম্বর প্রশ্ন, একটু উৎপাত হলে যে বাঁচি কে বলেছে, কেন সে উৎপাত চায় তা আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, গুরু নাটকে মোট কটি গান আছে, নাটকটিতে সঙ্গীতের ভূমিকা আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, ও আজ যেখানে বসেছে সেখানে তোমাদের তলোয়ার পৌঁছাবে না, কার কথা বলা হয়েছে, কাদের তলোয়ার কেন পৌঁছাবে না, তাৎপর্য ব্যাখ্যা করো। পাঁচ নম্বর প্রশ্ন, উনি গেলে তোমাদের অচল আয়তনের পাথরগুলো শুদ্ধ নাচতে আরম্ভ করবে, পুঁথিগুলোর মধ্যে বাঁশি বাজবে, বক্তাকে উনি বলতে কাকে চিহ্নিত করা হয়েছে, উক্তিটির তাৎপর্য ব্যাখ্যা করো। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমাদের পড়তে হবে।
ছয় নম্বর প্রশ্ন, পঞ্চক দাদা বলেন অচল আয়তনে তাকে কোথাও ধরবে না, বক্তাকে? পঞ্চক দাদা কে? তাকে বলতে কাকে বোঝানো হয়েছে? তাকে কোথাও ধরবে না পঞ্চক দাদার এরকম মনে হয়েছে কেন? সাত নম্বর প্রশ্ন, আজ তিনশো পঁয়তাল্লিশ বছর ওই জানালা কেউ খোলেনি তা জানিস? কার লেখা কোন রচনার অংশ? কে কাকে এই কথা বলেছে? উক্তিটি ব্যাখ্যা করো। আট নম্বর প্রশ্ন, অচল আয়তনে তাকে কোথাও ধরবে না, কাকে ধরবে না এবং কেন ধরবে না তা আলোচনা করো। নয় নম্বর প্রশ্ন বন্ধুরা, আট নম্বর প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এখানে প্রত্যেকটি প্রশ্ন, আবারও বলছি যে গুরু নাটক একটা বিশাল বড় নাটক, সেখান থেকে কিন্তু মাত্র নটি প্রশ্ন আমি তোমাদের জন্য বাছাই করেছি। এই নটির ভিতর অন্তত ছয় থেকে সাতটি প্রশ্ন পড়ে নিলেই, যেগুলি চারটি স্টার দেওয়া আছে ছয় থেকে সাতটি কোশ্চেনে, সেই কোশ্চেনগুলো পড়ে নিলে আশা করি এখান থেকেই তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। নয় নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, গুরু নাটক থেকে শেষ প্রশ্ন, ওই আমাদের দুর্লক্ষণ কার সম্পর্কে কেন এ কথা বলা হয়েছে, তার চরিত্র আলোচনা করো। অথবা গুরু নাটকের গুরুত্বপূর্ণ চরিত্র পঞ্চকের চরিত্র আলোচনা করো। দু হাজার চব্বিশ সালে বাঙালি শিল্প সাহিত্য ও সংস্কৃতি থেকে ঠিক যে ধরনের প্রশ্ন আসতে চলেছে সেই ধরনের প্রশ্নগুলো নিয়ে এই সাজেশনটি তৈরি হয়েছে। অর্থাৎ বাঙালি শিল্প সাহিত্য ও সংস্কৃতি থেকে যে প্রশ্নগুলো তোমাদের পড়ে নিতেই হবে বন্ধুরা, সেই প্রশ্নগুলো দেখে নাও। বাঙালির নৃতাত্ত্বিক পরিচয়, এক নম্বর প্রশ্ন, নৃতাত্ত্বিক পর্যায় কাকে বলে? নৃতাত্ত্বিক পর্যায় কিভাবে চিহ্নিত করা হয়? এবার দেখো, বাঙালির নৃতাত্ত্বিক পর্যায় থেকে একটি প্রশ্ন পড়বে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। নৃতাত্ত্বিক পর্যায় কাকে বলে, নৃতাত্ত্বিক পর্যায় কিভাবে চিহ্নিত করা হয়? এইবার দেখো, প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য থেকে এখান থেকেও একটি প্রশ্ন দিয়েছি মাত্র, এবং অবশ্যই অবশ্যই কিন্তু এই প্রশ্ন পড়ে নিতেই হবে। চর্যাপদ কি? চর্যাপদ কে আবিষ্কার করেন? চর্যাপদের সাহিত্য মূল্য আলোচনা করো। এরপর দেখে নাও মধ্যযুগে বাংলার সমাজ ও সাহিত্য, এখান থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে। এক নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটির রচয়িতা কে? তিনি কি উপাধি পেয়েছিলেন? তার কাব্যটির সংক্ষিপ্ত পরিচয় দাও। দুই নম্বর প্রশ্ন, চণ্ডীমঙ্গলের শ্রেষ্ঠ কবিকে তার কাব্য প্রতিভা আলোচনা করো। এক, দুই, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তিন নম্বর প্রশ্ন, বৈষ্ণব পদ রচনায় বিদ্যাপতির প্রতিভার পরিচয় দাও। তাহলে দেখে নাও এখানে মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্য থেকে এই তিনটি প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তিনটি প্রশ্নই কিন্তু পড়ে নেবে। আধুনিক বাংলা সাহিত্যের ধারা থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে, এক, বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান সম্পর্কে আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, বাংলা গদ্যের বিকাশে রাজা রামমোহন রায়ের অবদান রচনা করো। তিন নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের কাব্যগুলির কাব্যগ্রন্থগুলির কাল অনুসারে বিভাগ করো, প্রতি বিভাগ থেকে একটি কাব্যগ্রন্থের উদাহরণ দাও। চার, নীলদর্পণ নাটকের নাট্যকারকে, বাংলা নাটকের ইতিহাসে তার অবদান আলোচনা করো। পাঁচ, বাংলা নাটকের ইতিহাসে বিজন ভট্টাচার্যের অবদান আলোচনা করো। লৌকিক সাহিত্যের নানা দিক, এখান থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে, দেখো লৌকিক সাহিত্যের নানা দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন, এই তিনটি প্রশ্ন কিন্তু তোমাদের পড়ে নিতেই হবে। এক, লোক কথা কাকে বলে, লোক কথার যে কোনো দুটি শাখার সংক্ষিপ্ত পরিচয় দাও, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। দুই নম্বর প্রশ্ন, প্রবাদ ও প্রবচন বলতে কি বোঝো, অন্তত চারটি বাংলা প্রবাদের উদাহরণ দাও, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এবং তিন নম্বর প্রশ্ন, এই তিনটি প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এখান থেকে তোমরা একটি বা দুটি কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তিন, ধাঁধার বৈশিষ্ট্য আলোচনা করো, অন্তত দুটি ধাঁধার উদাহরণ দাও। ভাষা থেকে ভাষা থেকে যে প্রশ্ন তোমাদের পড়ে নিতে হবে, প্রথম দিকে নাও বিশ্বের ভাষা ও পরিবার থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে। এক নম্বর প্রশ্ন, রূপতত্ত্ব বা আকৃতি অনুযায়ী ভাষার শ্রেণী বিভাগ করো। রূপতত্ত্ব বা আকৃতি অনুযায়ী ভাষার শ্রেণী বিভাগ করো। দুই, গোত্র বা বংশানুযায়ী ভাষার শ্রেণী বিভাগ করো। এবার ভারতের ভাষা ও ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে, এই দুটো প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এক, ভারতবর্ষ চার ভাষাবংশের দেশ, উদ্ধৃতি অনুসারে চার ভাষাবংশের পরিচয় দাও। দুই, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা করো। এবার দেখে নাও প্রাচীন লিপি এবং বাংলা লিপির উদ্ভব ও ক্রমবিকাশ থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে। এক, কিউনিফর্ম বা কিলক লিপির সংক্ষিপ্ত সংক্ষিপ্ত পরিচয় দাও। দুই, হায়ারোগ্লিফিক লিপির সংক্ষেপে হায়ারোগ্লিফিক লিপির সম্পর্কে যা জানো লেখো। তিন নম্বর প্রশ্ন, ব্রাহ্মী লিপি সম্বন্ধে সংক্ষেপে লেখো। ব্রাহ্মী লিপি সম্বন্ধে সংক্ষেপে লেখো। ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে দেখে নাও। বাংলা উপভাষাগুলির পরিচয় দাও। দুই, সাধু ভাষা ও চলিত ভাষার মধ্যে পার্থক্য লেখো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। Thank you very much. Keep watching my channel and my video.